কোরআনে যতগুলি কথা আছে, এই কথা কার? যদি আল্লাহর কথা হয়ে থাকে, আপনি যতক্ষণ পর্যন্ত এই কোরআনের কাছে বসেছেন, ততক্ষণ পর্যন্ত আপনাকে নিরপেক্ষ থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই নিরপেক্ষ যখন আপনি থাকবেন, নিরপেক্ষ থাকার পরে আপনার মনোবলটা হবে মমিনের মমের মতো। মম যেমন করে গলে যায়, কোরআন হচ্ছে এইরকম একটা আলো। আপনি যখন কোরআনের ছায়াতলে বসবেন, তখন আপনার ইমানটা বৃদ্ধি পাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের 2 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন মুমিনদের সামনে কোরআন তেলাওয়াত হবে, তখন মুমিনদের অন্তরটা কেঁপে উঠবে। তার কারণ হচ্ছে যে আপনি কোরআনের আয়াত শোনার পরে যাদের শক্তি আছে, যারা সুস্থ আছেন, যারা স্বাভাবিক আছেন, যারা এখানে নিরপেক্ষ দৃষ্টিতে বসেছেন, তাদেরকে হাত উত্তোলন করে এই কোরআনের আয়াতকে সমর্থন করতে হবে। আমরা কি পারবো? জোরে বলেন, পারবো কি? এবার তাহলে প্রমাণ হবে, দেখি আপনারা কারা কারা কোরআনের পক্ষে। যারা হাত তুলবেন না, আমি মনে করবো যে এই লোকগুলি কোরআনের বিপক্ষে। কথা কি বোঝা গেছে? সম্মানিত বন্ধুগণ, এবার শুনুন, আমরা প্রমাণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভাষায় বলেছেন, নবীজি, আমি তোমাকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রহমত হিসাবে প্রেরণ করেছি। এই রহমতের চরিত্র কেমন, এই রহমত দেখতে কেমন, এই রহমতকে কেমন করে আমরা পাবো? আমার আল্লাহ তাআলা শুরুতেই রহমত শব্দটা ব্যবহার করে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তাআলা আজ থেকে শুরু করে 1500 বছর পূর্বে নবীজিকে ডেকে বললেন, নবী গো, আমি যেই পৃথিবীতে তোমাকে পাঠাইছি, এই পৃথিবীতে দরবেশ করে আমি আপনাকে পাঠাই নাই, এই পৃথিবীতে পীর করে আপনাকে পাঠাই নাই, এই পৃথিবীতে সাধারণ পৃথিবীর মানুষের নেতার মতো করে তোমাকে পৃথিবীতে পাঠাই নাই। আমি তোমাকে পাঠিয়েছি ওমা আরসালনাকা ইল্লা, ইল্লা শব্দ আল্লাহ ব্যবহার করে পার্থক্য করেছেন। এই পৃথিবীতে যাহা কিছু আছে, এই পৃথিবীতে যা কিছু তোমরা দেখতে পাও, যা কিছু তোমাদের কাছে মডেল, সব কিছুর উপরে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি তোমাকে রহমত হিসাবে প্রেরণ করেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল হচ্ছেন আমাদের জন্য কি? রহমত।
কি? সকলে বলুন, রাসূল আমাদের জন্য কি? রহমত। এই রহমতের বয়স যখন 40 বছর, রহমতের উপরে অনেক ওয়াজ আমরা শুনেছি। রহমতের উপরে মিলাদ পড়তে পড়তে মুসলমানেরা রাত পার করে দিয়েছে, মিলাদ শেষ হয় না। মুসলমানেরা জিকির করতে করতে, এই রহমতের অনুসরণ করতে করতে রাত কোন দিক দিয়ে গেছে টের পায় না। কিন্তু আল্লাহ তাআলা এখানে রহমতের যে ব্যাখ্যাটা দিয়েছেন, সেই ব্যাখ্যার ব্যাপারে আপনাদের কাছে বলতে চাই। হযরতে মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছে, আয়েশা, তুমি বলো, আমার রাসূলের চরিত্রটা কি? হযরতে আয়েশা বলছে, সাহাবী, তুমি কি কোরআন পড়তে পারো? তুমি কি কোরআন পড়া জানো? তুমি কি কোরআন ঠিক মতো পড়েছো? সাহাবী বললে, উম্মুল মুমিনিন, অবশ্যই অবশ্যই আমি কোরআন পড়তে পারি, কোরআন বুঝেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তার চরিত্র হযরতে মা আয়েশা বর্ণনা করতেছেন, বলছে, সাহাবী শোনো, পৃথিবীর মানুষদের কাছে বলে দাও, আমার আল্লাহ তাআলা সূরা কলামের 2 নম্বর আয়াতে আমার রাসূলের চরিত্রটা প্রকাশ করে দিয়েছেন। বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হযরতে মা আয়েশা বলছেন, সাহাবী, ওই সূরা কলামের 4 নম্বর আয়াতটা হচ্ছে আমার রাসূলকে এখানে শ্রেষ্ঠ চরিত্রের আধার বলা হয়েছে। অতএব এই পৃথিবীতে যতগুলি মানুষের চরিত্র, এই পৃথিবীতে যাহা কিছু আছে, সব কিছুর উপরে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র শ্রেষ্ঠ চরিত্রের আধার হচ্ছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। আজকে পৃথিবীতে যতগুলি নেতা আছে, বারাক ওবামা বলেন আর ট্রাম্প বলেন, এই বাংলাদেশের দেশের নেতাদের কথা যদি আপনি স্মরণ করেন, আমাদের দেশে যতগুলি দল আছে, যতগুলি মত আছে, আমাদের দেশের দলীয় নেতারা মিথ্যা কথা বলে কি বলে না? জোরে বলুন, বলে কি বলে না? কিন্তু আমার আল্লাহ তাআলা সমস্ত নেতাদের কথা বাদ দিয়ে বলেছেন, নবী গো, আমি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তোমাকে আমি রহমত হিসাবে নাজিল করেছি। আর সূরা কলামের 4 নম্বর আয়াতে বলেছেন, আমি আমার রাসূলকে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী করে বানিয়েছি। অতএব পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, নেতা হিসাবে যদি মানতে হয় তাহলে তার চরিত্রের ব্যাপারে আমার আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, অবশ্যই সেই নেতাকে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনি যেই হন না কেন, আপনি যদি মসজিদের ইমাম হন, আপনি যদি মসজিদের খতিব হন, আপনি যদি মুফতি হন, মুহাদ্দিস হন, আমার রাসূলকে বাদ দিয়ে মানুষের তৈরি করা কোনো আইন এবং কানুন, তাদের চরিত্রকে আপনি গ্রহণ করবেন, আপনি কখনো আল্লাহর রাসূলের সঠিক উম্মত হতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, এইখানে তাহলে কি বলা হলো? আমার রাসূলকে শ্রেষ্ঠ চরিত্রের আধার বলা হলো। আমার রাসূলের শানে এবার যে সূরাগুলি নাজিল হচ্ছে, মক্কার জমিনে যে সূরাগুলি নাজিল হয়েছে, মুফাসসিরিন ইকরাম ওই সূরাগুলি বলেছেন মাক্কি সূরা। মদিনার জিন্দেগিতে যে সূরাগুলি নাজিল হয়েছে, মুফাসসিরিন ইকরাম বলেছেন এগুলি হচ্ছে মাদানী সূরা। তাহলে এবার আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর রাসূল মক্কায় থাকাকালীন অবস্থায় যে সূরাগুলি নাজিল হয়েছে, এই সূরাগুলিতে ওই মক্কা শরীফের লোকগুলির যেই সমস্যাগুলি ছিল, আমার আল্লাহ তাআলা ওই সমস্যার সমাধানের জন্য ওই মক্কার লোকদের কাছে ওই আয়াত এবং সূরা নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। মক্কার লোকের যে সমস্যা, কথা বোঝেন নাই? আপনার যদি জ্বর হয় আর আপনাকে যদি পাতলা পায়খানার ট্যাবলেট দেয়, তাহলে কি জ্বর সারবে? আরো আস্তে বলেন, সারবে? সারবে না। আপনার যদি জ্বর হয়, তাহলে জ্বরের ওষুধটাই আপনাকে খেতে হবে। মন গড়া কোনো ওষুধ খাইলে আপনার জ্বর কমবে না। এটা যেমন আপনি ঠান্ডা মেজাজে বুঝে নিলেন, এই কোরআন শরীফের কথা শোনার পরে যখন আপনার কাছে মনে পড়বে যে আমি এই সমস্যাগুলির মধ্যে আছি, মনে করতে হবে যে এটা হচ্ছে আমার রুহের রোগ, এটা হচ্ছে আমার নিজস্ব রোগ, এই রোগের চিকিৎসা আমার জন্য করা জরুরি। যদি আমি এই চিকিৎসাটা না করি, তাহলে আমি ধ্বংস হব। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আপনি কোরআনের কথা শোনার পরে আপনি যদি মনে মনে ভাবেন যে হুজুররা এগুলা কোরআন শরীফের কথা নয়, এগুলি হুজুরদের বানানো কথা, তাহলে আমি মনে করব যে আপনি বিপদে পড়ছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ, এবার আপনারা শুনুন, মক্কার জমিনে আল্লাহর রাসূলের সামনে যে সূরাগুলি নাজিল হলো, ওই মক্কার লোকদের কাছে আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওই মক্কার লোকগুলির যে চরিত্র, সেই চরিত্রের কথা তোমাকে বলে দিচ্ছি। ও নবীজি, তুমি এবার তাদের কাছে বলো। আমার আল্লাহ তাআলা তাদের চরিত্রটা প্রকাশ করে দিয়ে বললেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া'আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা ডাকতে বললেন, নবী গো, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওই মক্কার লোকদেরকে বলো, এখানে ওয়াইল শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। ওয়াইল হচ্ছে একটা জাহান্নামের জায়গার নাম। ওয়াইল মানে।